Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। যেদিনই ব্লগটা শেয়ার করি হলো নবমীর দিন। নবমীর দিন ঠিক আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কতটা ঘুরেছি, কত প্যান্ডেল দেখেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। এই যে আমি রেডি হয়ে এখন চলে এসেছি, কারণ সারাদিন পর রাতে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়ি থেকে সোজা বেরিয়ে আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম স্টেশনে এসে। আর ট্রেনে এত পরিমাণে ভিড় হয়েছে, জাস্ট ভাববার বিষয়। আর এটি হলো বারুইপুর স্টেশন। আমরা আজকে বারুইপুরের ঠাকুর দেখতে এসেছি। আর এত ভিড়, লোকজন চারিদিকে গিজগিজ করছে, মানে স্টেশনে পা রাখাও ভীষণ দুষ্কর। দূরে যে সাদা রঙের প্যান্ডেলটা দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব। বাইরে থেকে প্যান্ডেলটা যতটা সিম্পল মনে হয়েছিল, কিন্তু ভিতরটা আপনারা জাস্ট দেখুন, অসাধারণ, মানে অসাধারণ, সত্যি বলা বাহুল্য। এত সুন্দর কারুকার্য করেছে, বিশাল আকৃতির একটা গাছ তৈরি করেছে, চারিদিকে পাখি এঁকেছে, পাখির ঘর করেছে, আরও অনেক বড় বড় প্যারট, টিয়া পাখি, এরকম ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। চলুন, আমি বকবো না, আপনারা দেখেই নিন বরং। প্রথম ঠাকুর দেখা আমাদের হয়ে গিয়েছে, যেটা বারুইপুর স্টেশনের একদম পাশেই ছিল। এবার আমরা নেক্সট যাচ্ছি পদ্মপুকুরের দিকে। এই প্যান্ডেলটা খুব সুন্দর নাকি করেছে, কিন্তু এত লাইটিং দিয়েছে যে রাস্তাময় পুরোটাই লাইটিংয়ে কভার করেছে। চলুন এটাও আপনারা দেখতে থাকুন।
এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ, অসাধারণ। সত্যি মানুষের হাতের কাজ এতটা নিখুঁতভাবে কোনো মানুষ করতে পারে সেটা বলা বাহুল্য। সমস্তটাই বাঁশের কঞ্চি দিয়ে করেছে, ডেকোরেশন করেছে, এত সুন্দর মানে, আর সেই রকম লোকজনের ভিড়। তার অপোজিটে রয়েছে আরেকটা প্যান্ডেল, যেটা আমরা ভেতরে ঢুকিনি, কারণ ভিড় ঠেলাঠেলে সত্যি শরীর খুব ক্লান্ত হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা বাইরে থেকে অপেক্ষা করছিলাম। আর এবার আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কিছু ফটো শ্যুট হচ্ছে, কিছু ফটো তোলা হচ্ছে। আমার বোনও। ভিডিওটি আর বেশি বড় করা হয়নি, তার কারণ আমরা ওখান থেকে সোজা দু চারটে ঠাকুর দেখে বাড়িতে এসেছিলাম, কারণ ট্রেনটা আমাদের ধরতে হতো। আর শরীরের কোনো মানে কি বলবো, এত হাঁটা হেঁটেছি, শরীর খুব ক্লান্ত। চলুন তাহলে ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।